কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে চাই না আমরা। আমরা গরিব, পরিচয় দিলে যদি মান সম্মান না থাকে।
রিপন মিয়ার আসল চেহারা উন্মোচন করল atn নিউজ। বাঙালি কতটা আবেগপ্রবণ হলে রিপন মিয়ার মতো একজন মানুষকে আইডল বানিয়ে মাথায় তুলে নাচতে পারে।
খুব সহজ আপনি পায়ে লাগলে ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
যে মানুষটিকে এতদিন সবাই জানতো একজন সাধারণ নিষ্পাপ চরিত্র মানুষ হিসেবে চিনত, আজ তার মুখোশ খুলে দিয়েছে atn নিউজ।
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, বিয়ে করি না রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এটাই বাস্তব।
অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সকল তথ্য। অনলাইনে সাফল্য গড়া রিপন মিয়া আসলে নিজের ভেতরে লুকিয়ে রেখেছিল এক ভিন্ন রূপ।
রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পায় রিপন।
ভাঙা ঘর জোড়া লাগাতে গিয়ে শেষ পর্যন্ত ঘরটি তৈরি করলো পাকা ঘর, কিন্তু নিজে হয়ে উঠল পাকা ঘরের জীবনের প্রতীক। এতদিন যার সাধারণ জীবনযাপন, সরল হাসি, জনপ্রিয়তা দেখে সবাই তাকে আইডল হিসেবে মনে করছিল, কিন্তু এটিএন নিউজের সাহসিকতা অনুসন্ধানে বেরিয়ে এসেছে তার জীবনের গোপন অধ্যায়, যে অধ্যায় জানলে যে কেউ অবাক হবেন। ঘটনা প্রকাশ্যে আসার পর রিপন মিয়া তার ফেসবুক পেজে একটি পোস্ট করেন। সেই পোস্টকেই ঘিরে শুরু হয় ব্যাপক আলোচনা। atn নিউজ যখন তার বিশেষ প্রতিবেদন প্রচার করে, তখন প্রকাশ্যে আসে রিপন মিয়ার আসল চেহারা। এই ঘটনা মনে করে দেয় যে আমরা যাদের নায়ক বানাই তাদের আসল রূপ হয়তো কখনোই আমরা জানতাম না, যদি এটিএন নিউজের মতো এই সাহসিকতার অনুসন্ধান যদি তারা না করত।
atn নিউজ টিমকে রিপনের নতুন বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে দেখা যায় পাকা বাড়ি নির্মাণ করছে রিপন। খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার।